নমস্কার সকল দর্শক বন্ধু, আজকে আমার ভিডিওর আলোচনার বিষয় কৌশিকী অমাবস্যা। এই তিথি কবে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, এই তিথির গুরুত্ব, এই তিথিতে কি করলে মানুষ তার দুর্ভাগ্যকে কাটিয়ে উঠতে পারবে, সে বিষয়ে আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি আশা করব দেখুন, আপনাদের উপকারে আসবে। শাস্ত্রমতে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের যে অমাবস্যা তাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। মা শক্তিরূপে মা কি করেছিল, শুম্ভ এবং নিশুম্ভকে এই কৌশিকী অমাবস্যার দিনই তাদেরকে বধ করেছিল, যার জন্য এই অমাবস্যা অশুভ শক্তির বিনাশকারী এবং শুভ শক্তিকে আহ্বান করা বা শুভ শক্তিকে কাজে লাগানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। শাস্ত্রমতে আরও বলা হয়েছে, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। কপাল কি? আমরা কর্মের ফল আমরা আমাদের ভাগ্যে পেয়ে যাই। আমরা জন্মের সাথে সাথে আমাদের পূর্বজন্মের কর্মফল এই জন্মে পেয়ে যাই। তো দেখা যাচ্ছে অনেক সময় আমাদের দুর্ভাগ্য কাটিয়ে ওঠার জন্য এমন কিছু শুভ মুহূর্ত রয়েছে, যে শুভ মুহূর্তে কিছু কার্য করলে তার দ্বারা কিন্তু আমরা দুর্ভাগ্যকে কাটিয়ে উঠতে পারি। কৌশিকী অমাবস্যার দিন স্বর্গ এবং মর্ত্যের বিশেষ কিছু মুহূর্তের জন্য স্বর্গ এবং মর্ত্যের দ্বার খুলে যায়। এই কৌশিকী অমাবস্যার দিন সাধক বামাখ্যাপা সে কিন্তু সিদ্ধি লাভ করেছিল, যার জন্য তারাপীঠে এবং কামাখ্যা মন্দিরে এই দুটি দিন এই তিথিতে এই দুটি স্থান অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং বিশেষভাবে পুজো করা হয়। কৌশিকী অমাবস্যার দিন শাস্ত্রমতে বলা হয়েছে তান্ত্রিকগণ তা তন্ত্রশাস্ত্রের সঠিক ব্যবহার করতে পারে। এই দিন তান্ত্রিকেরা তাদের তন্ত্রশাস্ত্রের দ্বারা বিভিন্ন অসম্ভব কার্যকে সিদ্ধি করে থাকেন এবং যার জন্য তারাপীঠ এবং কামাখ্যা পীঠ, কামাখ্যা মন্দির অত্যন্ত, কামাখ্যা মন্দিরের দ্বার অত্যন্ত একটা পবিত্র সময় এবং পবিত্র দিন। এই দিন তান্ত্রিকরা তাদের তন্ত্রশাস্ত্রকে কাজে লাগিয়ে সমস্যার সমাধান করে থাকে। এই অমাবস্যার দিন শুরু হচ্ছে 5ই ভাদ্র 22শে আগস্ট শুক্রবার সকাল 11টা 55 মিনিটে এবং এই অমাবস্যা থাকবে 23শে আগস্ট শনিবার সকাল 11টা 24 মিনিট পর্যন্ত। যেহেতু এই কৌশিকী অমাবস্যা শনিবারকে যুক্ত হয়েছে, তাই এই অমাবস্যা আরও শক্তিশালী এবং পাওয়ারফুল হয়ে উঠেছে, যার জন্য শনি হচ্ছে কর্মফলদাতা। তাই এই দিন যদি আপনারা সঠিকভাবে কিছু উপাচার করতে পারেন তাহলে অবশ্যই আপনারা তার সুফল পেয়ে যাবেন। তো কি কি উপাচার করবেন আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং পরবর্তী ভিডিওটি দেখুন কি করতে হবে।